আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. অনেকে হচ্ছে প্রশ্ন করেছিলেন যে সজীব ভাই সারা বছরের একটা লিস্ট দেন ওষুধের জন্য, যে আসলে সারা বছর আসলে কি ওষুধ দিলে আমার মুরগিগুলো ভালো থাকবে। তো আপনারা যারা আসলে এই ধরনের প্রশ্ন করেন, আমাকে না অনেকেরই করে থাকেন, তো তাদের জন্য বলবো আসলে এটা আসলে একটা মানে এই প্রশ্ন করার কোনো মানে হয় না। কারণ হচ্ছে আমি আসলে যে ওষুধগুলো দেই আপনার ওই খামারে হচ্ছে ওই ওষুধগুলো আসলে প্রয়োজন আছে কি না, বা আদৌ ওই রোগটা আপনার মুরগিকে ধরছে কি না। তো আমি যদি আপনাকে একটা লিস্ট ধরাই দেই, ধরেন হচ্ছে এই ওষুধগুলো দরকার, তাহলে হচ্ছে আপনি ওই ওষুধগুলো আসলে দিতেই থাকবেন। অনেকেই আসলে খামারের এই ভুলটা করেন যে ইউটিউবে দেখে যে উনি ডিম পাওয়ার জন্য হচ্ছে এই ওষুধগুলো দিতেছে, তা আমিও দিতে থাকি, তাহলে হচ্ছে দেখা যায় আমার মুরগিগুলো হচ্ছে হচ্ছে ভালো ডিম দিবে। তো আদৌ হচ্ছে আপনার মুরগিগুলো হচ্ছে যেমন অনেকের মুরগি হচ্ছে দেখা যায় সাত মাস হয়ে গেছে ডিম দেয় না, হয়তোবা দেখা যায় চর্বি জমে গেছে। তো আপনি যদি ওষুধ দিতে থাকেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, উল্টো আপনার হচ্ছে ওষুধের টাকাটা নষ্ট হবে। তো আচ্ছা, তো আগে হচ্ছে আপনার মুরগিটাকে ফিট করাইতে হবে, মানে আপনার মানে ডিমের জন্য আসলে উপযুক্ত করতে হবে, তারপরে হচ্ছে মেডিসিন দিতে হবে, ঠিক আছে। জাস্ট এটা একটা উদাহরণ বলতে মানে বলতেছি। তো আপনারা যারা আসলে বলেন যে সারা বছরের জন্য আসলে যেই মেডিসিনগুলো দিলে ভালো থাকবে, সো তাদের জন্য আসলে ছোট্ট আকারে বলবো যে সো আপনি যদি একটু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে হচ্ছে আমার মনে হয় না এরকমের প্রশ্ন আর কাউকে করা লাগবে। সো আপনি হয়তো একটা ভালো ধারণা পাবেন। তো আমি হচ্ছে প্রথমে একটু কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার যদি মুরগি থাকে দশটা হোক বিশটা হোক যে কটাই মুরগি থাকুক না কেন, সর্বপ্রথম হচ্ছে আইডেন্টিফাই করতে হবে আপনার মুরগির কি সমস্যা হয়েছে। আমার মুরগির যে সমস্যা হয়েছে আপনার মুরগির সেম সমস্যা নাও হইতে পারে, এই জন্য হচ্ছে আপনার মুরগির সমস্যা আইডেন্টিফাই করতে হবে, তারপরে হচ্ছে মেডিসিন দিতে হবে। তো এই জন্য আমি যে কাজটা করবো, দেখা যায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু দেখা যায় দুই একটা কিন্তু ভালো ভেটেরিনারি ওষুধের দোকান থাকবে, এটা স্বাভাবিক। আর দেখা যায় অনেকেই যে কাজটা করে কি, যেই দোকানে খাবার বিক্রি করে ওই দোকানে দেখা যায় লোকাল কোম্পানির মেডিসিন থাকে, ওই ওষুধগুলো এনে তারপর হচ্ছে আমরা মুরগিকে দেই। দেখা যায় যে মুরগির জন্য এতে তো খারাপ হয়, আমরা ভালো রেজাল্ট পাই না এবং পরিশেষে মুরগি দেখা যায় মারা যায়। তো তাদের জন্য হচ্ছে যে আমি যে বলবো সবসময় চেষ্টা করবেন যে নামওয়ালা কোম্পানি যেগুলো স্কয়ার, একমি, ঠিক আছে, বড় বড় যে কোম্পানি আছে ওদের ওষুধগুলো ব্যবহার করার জন্য, এতে দেখবেন যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন অলওয়েজ। তো আপনারা একটু যদি লক্ষ্য করেন দেখেন আমার এখানে হচ্ছে আমি অলরেডি অনেক ওষুধ কিন্তু ফালাই দিছি, কারণ হচ্ছে একটা মেডিসিন সর্বোচ্চ তিন মাসের উপরে ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু অল্প কিছু মেডিসিন আছে দেখতে পারতেছেন, এই যে দেখেন। তো এখানে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিবি লিভ যে লিভার টনিকটা আছে, এটা হচ্ছে প্রিজন বার্ডের লিভার টনিক। তারপর হচ্ছে ক্যালপ্লেক্স আছে এখানে, তারপরে হচ্ছে আপনার ইসেল আছে। এই যে দেখতে পারতেছেন এই ইসেলটা কিন্তু আমি হচ্ছে কিছুদিন আগে কিনেছি। মানে এখানে যে ওষুধগুলো আছে এগুলো হচ্ছে সবই নতুন ওষুধ, ঠিক আছে। এখানে যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো হচ্ছে এই যে লিব্যাক, যারা আসলে মুরগির গুটি সমস্যার সমাধান করতে চান তাদের জন্য হচ্ছে এই লিব্যাক বলতে পারেন, কারণ লিব্যাক কিন্তু অনেক ভালো কাজ করে গুটির জন্য। এটা নিয়ে আসছে আপনার একটা ফুল ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে দেখতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার যদি মুরগির গুটি রোগ হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এটার ফুল আপনার হচ্ছে ভিডিও দেওয়া আছে, আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর এই হচ্ছে ক্যালপ্লেক্স, তারপরে হচ্ছে আপনার এই যে ইসেল আছে, এই ইসেল এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কিন্তু আমি আসলে মুরগিকে একসাথে দিই, এগুলো হচ্ছে ডিমের জন্য। আর এটা হচ্ছে লিভার টনিক, লিভারকে ভালো রাখার জন্য, এবং হচ্ছে কৃমির ডোজ কমপ্লিট করার সময় আমি হচ্ছে লিভারটা দিই, মানে লিভার টনিকটা দিই। তো হচ্ছে ইসেল এবং ক্যালপ্লেক্স এগুলো হচ্ছে ডিমের জন্য। এগুলো হচ্ছে আপনার আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনার জন্য অনেক ভালো হবে। তো এগুলো নিয়ে হচ্ছে আমার প্রতিটা ভিডিও তৈরি করা আছে অলরেডি, সো আপনি ডেসক্রিপশন থেকে একটু অবশ্যই দেখে নেবেন। আর এখান থেকে হচ্ছে আপনার এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক ওষুধ আছে। এখানে হচ্ছে প্যারাভেট, এই প্যারাভেটটা হচ্ছে আপনার কৃমির জন্য, কৃমি দমন করার জন্য। এই হচ্ছে প্যারাভেট। তারপর হচ্ছে ফেরাসি টুয়েলভ, এটাও হচ্ছে আপনার গুটির জন্য আমি ব্যবহার করেছিলাম, তবে এটাও গুটির জন্য ভালো কাজ করে, তবে এর থেকে ভালো রেজাল্ট পেয়েছিলাম আমি হচ্ছে লিব্যাকে। তো আপনারা অবশ্যই লিব্যাক ইউজ করবেন। আর এ হচ্ছে ফেরাসি টুয়েলভ, এগুলো আমি অনেক ওষুধ দিয়ে থাকি। আমি আগেই বলেছিলাম যে একটা খামারে যে ওষুধ, আমি আমার যে ওষুধগুলো দরকার আপনার সেই ওষুধগুলো নাও দরকার হতে পারে। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সর্বপ্রথম হচ্ছে আপনার ওষুধ মানে রোগটা জানতে হবে যে কোন রোগ হয়েছে এবং কি ওষুধ দিবেন। এ হচ্ছে ডক্সি এভেট, তারপরে হচ্ছে আপনার এখানে আছে অ্যামক্সাসিলিন, তারপর হচ্ছে রিভোথাই। এখন এই যে ওষুধগুলো দেখতে পারতেছেন এই ওষুধগুলোর মধ্যে আপনার মুরগির ধরেন যদি ঠান্ডা লাগে, দেখা যায় ঠান্ডা লাগলে কিন্তু মুরগি মারা যাওয়ার চান্স থাকে নাইনটি পার্সেন্ট। তো নাইনটি পার্সেন্ট যদি চান্স থাকে সেখানে আপনার হচ্ছে অ্যামক্সাসিলিন, ডক্সিবেট এবং হচ্ছে তিল মাইক্রোসিন। তিল মাইক্রোসিন আমার এখন সাথে নাই, আমি আবারও বলতেছি অ্যামক্সাসিলিন, ডক্সিবেট, তিল মাইক্রোসিন, এই তিনটা ওষুধ দিয়ে আপনি হচ্ছে আপনার মুরগির ঠান্ডা দূর করতে পারবেন আজীবনের জন্য। মনে করেন যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আপনি যদি এই তিনটা ওষুধ একসাথে দেন এক গ্রাম করে, তাহলে কিন্তু আপনি সহজভাবে বুঝতে পারবেন যে আপনি রেজাল্টটা পাবেন। আর প্রাইভেট অলরেডি বলে দিয়েছি, এটা হচ্ছে আপনার কৃমি দমন করার জন্য। এই ভিডিওগুলো সব দেওয়া আছে, আপনি চাইলে একটু দেখে নিতে পারেন। আর রিভোথাই আমি রিসেন্টলি অনেকের পোস্ট দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে, সেটা হচ্ছে ঘাড় ব্যাকা হয়ে যাচ্ছে, হাঁটতে পারতেছে না, এই যে সমস্যাগুলো, মানে প্যারালাইসিসের সমস্যা হচ্ছে রিবোথাই সমাধান করবে। তবে রিবোথাইয়ের সাথে হচ্ছে একটা মাল্টিভিটামিন দিতে হবে। সো মাল্টিভিটামিনটা আমার এখানে নাই এখন, তো আমি এই জন্য দেখাইতে পারতেছি না। সো মাল্টিভিটামিন দিবেন রিবোথাইয়ের সাথে। তো আপনারা যারা আসলে এই ভিডিওগুলো দেখতে চান সম্পূর্ণ, ওইগুলো হচ্ছে আমার ভিডিও অলরেডি তৈরি করা আছে, আপনি চাইলে ওইগুলো দেখে নিতে পারেন। তবে আমি বলবো ঠান্ডার জন্য আপনার সারা বছরের জন্য হচ্ছে তিনটা ওষুধ দরকার, যেমন হচ্ছে অ্যামোক্সিসিলিন, ডক্সিবেট এবং তিলমাইক্রোসিন। তিলমাইক্রোসিন আমার কাছে নাই, দোকানে বললেই আপনাকে দিয়ে দিবে। আর হচ্ছে প্যারাবেট বছরে তিনবার করাইতে পারেন অথবা দুইবারও দিতে পারেন কৃমির জন্য। এই হচ্ছে প্যারাবেট। আর হচ্ছে আপনার ফিভার লিভাটন, এর হচ্ছে বছরে দুই থেকে তিনবার, মিনিমাম দুইবার করাবেন। আর যদি তিনবার করাইতে পারেন তাহলে ভালো হয়, মানে ডোজ তিনবার করাইতে পারলে অনেক ভালো হবে। তো এই হচ্ছে আপনার সারা বছরের ওষুধ বলতে পারেন। আর হচ্ছে লিব্যাক হচ্ছে গুটির জন্য, এটা দেখা যায় বছরে আপনার মার্চ থেকে এপ্রিলের মধ্যে এইরকমের সময় গুটি দেখা যায়। আর লিব্যাকের সাথে হচ্ছে আমি পবিজার মলম ইউজ করেছিলাম, তারপরে হচ্ছে আপনার নাপা সিরাপ দিয়েছিলাম। তো এগুলো এখন যেহেতু নাই এই জন্য আমি আসলে জাস্ট বলে দিতেছি। আবারও শুনেন, লিব্যাকের সাথে হচ্ছে পবিজার মলম, তারপর হচ্ছে নাপা সিরাপ। তো এগুলো নিয়ে হচ্ছে আপনার প্রতিটা ভিডিও দেওয়া আছে লিব্যাক নিয়ে, তারপর সবগুলো নিয়ে আপনি চাইলে দেখে নিতে পারবেন। আর রিভো থাই হচ্ছে আপনার প্যারালাইসিসের জন্য, যাদের মুরগি প্যারালাইসিস হয়ে যায়, মানে ঘাড় ব্যাকা হয়ে যায়, দাঁড়াইতে পারে না, পা ব্যাকা হয়ে যায়, তারা হচ্ছে রিভো থাই, তার সাথে হচ্ছে মাল্টি একটা ভিটামিন দিবেন, তাহলে হচ্ছে আপনার আর কোনো ওষুধ দরকার হবে না। এগুলো হচ্ছে সারা বছরের জন্য, মানে এটা হচ্ছে আপনার বছরে দুইবার করাইতে পারেন। আর যখন সমস্যা দেখা দেবে তখন আপনি দিলে আপনার মুরগির জন্য ভালো হবে। আর এখানে দেখতে পারতেছেন এই যে ইসেল, এই যে ইসেল ক্যালপ্লেক্স, এই যে দুইটা ওষুধ, এর সাথে আরেকটা ওষুধ আমি দেই যেটাকে বলা হয় জিসবেট, বা অনেকেই বলে হচ্ছে জিঙ্ক। তো এই যে দুইটা ওষুধ আছে, এর সাথে হচ্ছে আরেকটা অ্যাড করবেন হচ্ছে জিঙ্ক। তিনটা ওষুধ একসাথে করে আপনার মুরগিকে যদি আপনি দেন তাহলে হচ্ছে দেখা যায় যে মুরগির ডিম উৎপাদন করার জন্য অনেক ভালো হবে। আর এইটা দিবেন হচ্ছে মাস্ট আপনার হচ্ছে আড়াই থেকে তিন মাসের মধ্যে একবার দিবেন, মানে বছরে তিনবার যদি দেন বা দুইবারও যদি দেন তাহলে হচ্ছে মুরগির ক্ষেত্রে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আর আপনি যদি দেখা যায় আপনি দেখা যায় অনেকেই হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা খাওয়ায়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি বছরে দুইবার হচ্ছে এই ওষুধটা দিবেন, মানে ইসেল এবং হচ্ছে ক্যালপ্লেক্স। আর আপনি যদি তিনবারও দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর যেহেতু আমি তিন মাস পর পর হচ্ছে কোর্সটা কমপ্লিট করাই, সো সেক্ষেত্রে হচ্ছে আমি দুইবার দিতে পারি, কারণ হচ্ছে তিন মাসের মধ্যে হচ্ছে ওষুধটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ তিন মাস পর কিন্তু আর এই ওষুধটা ভালো থাকবে না। আমি রিসেন্টলি করাইছিলাম এবং হচ্ছে কিছুদিন পর কিন্তু আবার এই ওষুধটা কোর্সটা করাবো, সেই ভিডিও আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এইগুলো হচ্ছে আপনার সারা বছরের জন্য ওষুধ, এর থেকে বাইরে আর কোনো ওষুধের দরকার হয় না। এখন অনেকেই বলুন ভাই, অনেকেই তো আপনার দেখা যায় যে coryza, fowl cholera, fowl typhoid, তা এইরকমের মানে বিভিন্ন সালমোনেলা, মাইকোপ্লাজমার জনিত বিভিন্ন রোগের কথা বলে।
ওই রোগের জন্যই হচ্ছে কিন্তু এই অ্যামোক্সাসিলিন, ঠিক আছে। আপনি একটু ভালো করে যদি দেখেন, আমার এখানে হয়তো বা ছোটো তো এই জন্য আসলে দেখা যাইতেছে না ক্লিয়ারলি, তো দেখতে পারতেছেন এখানে লেখা আছে কিন্তু, ঠিক আছে। মানে এই যে সালমোনেলা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে ভাইরাস সংক্রমণিত যে ওষুধগুলো মানে রোগগুলো আছে, এইগুলো কিন্তু মারবে হচ্ছে এই অ্যামোক্সাসিলিন, ঠিক আছে। আর ডক্সি এবেট এটা হচ্ছে ঠান্ডার জন্য আমরা ইউজ করি আপনার হচ্ছে তিল মাইক্রোসিনের সাথে। তো এইগুলো যদি আপনি দেন, এই হচ্ছে সারা বছরের জন্য ওষুধ আমার খামারের। আমি এর থেকে বেশি আর কোনো ওষুধ ব্যবহার করি না, যদি না অন্য কোনো রোগে আক্রান্ত না হয়। আর একটা বিষয় হচ্ছে অনেকেরই দেখা যায় খাবার হজম হয় না মুরগির, দেখবেন যে অনেকেই খাবার হজম না হলে কি করবেন, তখন হচ্ছে হজম করার জন্য হচ্ছে মেডিসিন পাওয়া যায় দোকানে, আপনি চাইলেই দিয়ে দেবে হজমের জন্য। সহজ একটা বিষয়, জাস্ট দোকানে বলবেন যে হজমের ওষুধ আছে কিনা, তাহলেই তারা দিয়ে দেবে। এখন এইগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক এক নিয়মে হচ্ছে আপনার তৈরি করতে হয়। সো আমি যদি এখন বলে দিই আপনি আসলে মনে রাখতে পারবেন না, এই জন্য হচ্ছে আমি ডেসক্রিপশনে অবশ্যই প্রতিটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনি প্রত্যেকটা ভিডিও একটু সময় নিয়ে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনার জন্য অনেক ভালো হবে। তো সারা বছরের ওষুধ হচ্ছে কিন্তু এইখানেই, এর থেকে আর বেশি কোনো ওষুধের কিন্তু প্রয়োজন হয় না। তো তো এই হচ্ছে সারা বছরের ওষুধ। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন ভিডিওটিকে, এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.